Are you excited for apple picking? Yes. আমাদের আজকে শেষ দিন, শেষ দিনের জার্নি, আবার আমরা ফিরে চললাম আজকে হুস্টনে। তবে যাওয়ার আগে বাচ্চাদের একমাত্র অ্যাক্টিভিটি এই পুরো জার্নিতে সেটা হচ্ছে Apple পিকিং, সেটা করেই আজকে আমরা ফিরবো। তো এখন যাচ্ছি একটা
এই অ্যাপেল পিকিং জায়গাটা আছে না, এই জায়গাটা হচ্ছে ইউএসএ নাম্বার 3-তে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
এটা top of the top, number 3 nation wide, nation wide,
okay okay okay, popular nation wide, এটা পপুলার একটা Apple পিকিং এর জায়গা,
sky top orchard.
Sky top orchard. আচ্ছা বেশ, চলো যাওয়া যাক ওখানে গিয়ে। ওখানে গিয়ে তারপরে দেখি আমরা কতটা আরো এক্সাইটেড হতে পারি। সবাইকে আবার স্বাগত লিভিং my American ড্রিমের এই ট্রাভেল ব্লগের শেষ অধ্যায় বলতে পারেন। আজকে শেষ দিন আমাদের ঘোরার। আমি অনিন্দিতা, যদিও থাকি টেক্সাসে, তবে আমরা কিন্তু ঘুরতে এসেছি এখন নর্থ ক্যারোলিনা। আর আজকে নর্থ ক্যারোলিনা অভিযানের শেষ পর্যায়ে একদম যাচ্ছি আমরা একটা অ্যাপেল পিকিংয়ে। আসলে জানেন তো, এই যে গোটা 3-4 দিন ধরে আমরা ঘুরে বেড়াচ্ছি বাইরে বাইরে, সেই পাহাড়, সেই রং, সেই গাছপালাই দেখছি। বয়সের ধর্ম অনুযায়ী এই প্রকৃতি আমাদের টানলেও বাচ্চাদের কিন্তু অতটা টানে না। তাই এই গোটা ট্রিপটাকে একটু স্মরণীয় করে রাখার জন্য বাচ্চাদেরকে আজকে নিয়ে চললাম আমরা একটা অ্যাপেল ফার্মে। যদিও এই অ্যাপেল ফার্মে যাওয়াটা কিন্তু শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, কার ভালো না লাগে বলুন একটা আপেল গাছ থেকে একদম তরতাজা আপেল পেড়ে সেগুলো বাড়িতে নিয়ে আসতে। তাহলে চলুন একেবারে সোজা গিয়ে এবারে অ্যাপেল ফার্মে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
না মনে হচ্ছে
এখানে এসেছিলাম আমরা, হ্যাঁ এটাই তো রিনি, এটাই তোরা তিনুলিদের সঙ্গে এসেছিলি, এইটাই আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আবার ওখানেই এসেছি।
এটা বড়, এটাই এখানে রাখা যাবে, এটাই কথা।
হ্যাঁ, সময়ের কি ফের দেখুন, এই আপেল বাগানে কিন্তু গত বছরই মনে হয় আমরা এসেছিলাম thanks গিভিংয়ের সময়, কিন্তু সে সময়টা ছিল ভরা ঠান্ডা, ওই নভেম্বরের শেষ দিক, আর অ্যাপেল পিকিংও সেই সময় বন্ধ ছিল। তো সেই কারণে আমরা কিন্তু তখন ঢুকতে পারিনি। কিন্তু দেখুন আবার না জেনেই বলতে পারেন, নামটা যদিও শুনে খানিকটা ওই চেনা চেনা মনে হচ্ছিল, কিন্তু আবার এই অ্যাপেল বাগানে আমরা চলে এলাম, মানে দ্বিতীয়বারের জন্য। কোনোদিনও ভাবিনি যে একই জায়গায় দ্বিতীয়বারের জন্য আমরা আবার আসবো। তাই চলুন ওখান থেকে কাউন্টার থেকে একটা $30 দিয়ে একটা ব্যাগ নেওয়া হলো। এবার এই ব্যাগের মধ্যে যতগুলো আপনি আপেল আটাতে পারবেন সবটাই কিন্তু আপনার। আপেল খাওয়ার সময়ও হয়তো ভেবে দেখি না যে এত ডিফারেন্ট টাইপের অ্যাপেল হতে পারে, যেগুলো সেখানে সাধারণত দোকানে পাওয়া যায় সেই ফুজি, গালা বা হানি ক্রিস্প, তাছাড়াও যে কত টাইপের আপেল রয়েছে একবার দেখুন। তো ওরা বলেই দিল যে এখন শুধুমাত্র ওই দু ধরনের আপেলের পিকিং চলছে, মানে অন্যগুলো হারভেস্ট হয়ে গেছে। আর সদ্য সদ্য এই যেহেতু শনি আর রবিবারটা গেছে, আজকে হচ্ছে এখানে সোমবার, আর সেটাও আবার হচ্ছে এখানে আজকে একটা হলিডে।
কলম্বাস ডে, সে কারণে দেখলাম যে গাছপালার আশেপাশে কিন্তু খুব কমই কিন্তু রয়েছে আপেল। আর দেখে মনে হচ্ছে যেন অলরেডি একটা বেশ ভালো রকমের আপেলের হারভেস্ট এখান থেকে হয়ে গেছে। বাইরে যখন কাউন্টারে দেখে এলাম সেখানে কিন্তু অলরেডি প্যাকেটে প্যাকেটে আপেল ভরাই রয়েছে। তবুও চারিদিকে কত যে নিচে ছড়ানো আপেল রয়েছে, মানে এত আপেল এখানে নষ্ট হয় প্রত্যেক বছরই দেখি এখানে, যখনই আপেল বাগানে দেখি যাই এখানে কিন্তু এরকম নিচে নিচে কত যে আপেল ছড়া থাকে, খানিকটা খাওয়া খানিকটা পচে যাওয়া। তবে অবশেষে অনেকটা পথ ঘুরতে ঘুরতে কিন্তু আমরা অবশেষে কিছু আপেল গাছের সন্ধান পেলাম, যেগুলোতে কিন্তু এখনও কিছু আপেল রয়েছে। এগুলোর নাম হচ্ছে গোল্ড রাশ।
এখানে
কিন্তু আমরা কি অ্যাপেলগুলো খাবো তো?
আরে
তোলার জন্য নিয়ে নে, তারপর লাল আপেল।
বেশি মিষ্টি আপেল হবে খুব, পাকা, একদম পাকা।
হ্যাঁ হ্যাঁ
তাই না? চল আয় এদিকে, চল না
ভালো আপেল এটা। হ্যাঁ নে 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 রাখ।
দিদি, কাম কাম, এই ধরবি না এটা।
হ্যাঁ
এই তো প্রচুর আপেল যদি এই দেখ, এই দেখ, নিচে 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 চলে চলে চলে।
কেমন বিয়ার টাইপের হয়ে গেছে না অ্যাপেলগুলো? মিষ্টি। এটা কি টাইপটা কি?
গোল্ডেন রস, এই দেখ গোল্ডেন রস।
গোল্ডেন রাশ। ইয়া ওকে।
আর
ওই আমরা ভারমন্টেও একবার আপেল বাগানে গেছিলাম এই ঠিক ফলের সময়, আর সেই সময় সেই আপেল বাগানে এত আপেল দেখেছিলাম, সেই তুলনায় কিন্তু এই আপেল বাগানে এসে জানেন তো মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে। শুধু বাচ্চাদের নয়, তার সঙ্গে কিন্তু আমারও। এই আপেল বাগানে যতবারই গেছি দেখেছি যে গাছপালা একদম আপেলে ভরা, কিন্তু সেই তুলনায় আপনাদের যদি চারিদিকটা একবার দেখায় কোনো কিন্তু সেরকম দেখতে পাচ্ছেন না, অ্যাপেল দেখা যাচ্ছে না। মানে বোঝাই যাচ্ছে যে গত শনি আর রবিবারের যে ভিড়টা ছিল মনে হয় এখানে পুরো আপেলগুলো হয়তো হারভেস্ট করে নেওয়া হয়েছে ওই দোকানে দোকানে পাঠাবার জন্য বা বিক্রি করার জন্য। গাছে কিন্তু খুব কম সংখ্যক আপেলই কিন্তু রয়েছে। অনেকটাই হতাশা নিয়ে কিন্তু এবারে আমরা এগোতে শুরু করেছিলাম। তবে একজন রাস্তার দেখা হলো একজনের সঙ্গে, তার ব্যাগ ভর্তি দেখলাম লাল রঙের আপেল। তাকে যখন জিজ্ঞেস করলাম সে বলল যে একদম একটা প্রান্তে চলে যান, সেখানেই কিছু লাল আপেল এখনও পর্যন্ত গাছে রয়েছে। তো অবশেষে হাঁটতে হাঁটতে সেই জায়গাতেই কিন্তু এসে পৌঁছালাম আর পেয়েও গেলাম বেশ কিছু লাল আপেল। তবে সেই আপেলগুলো কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে ওই পৌঁছানোর অভাবে সেগুলো এখনও গাছে লেগে রয়েছে, মানে প্রচুর উঁচুতে উঁচুতে।
ঝোলা ঝোলা পারবি? আমরা রাখলাম নিচে এটা।
এইগুলো যে আমরাই বা কী করে পারবো সেটাই এখনও বুঝে উঠতে পারছি না।
এনে এনে দিচ্ছি, বাবা দেবে, দাঁড়া, বাবা তোকে সবই হেল্প করবে।
নে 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 সব কেন ধরছিস? ওপরেরগুলো আসলে কারো হাত যায়নি বলে রয়ে গেছে।
এরকম হলো, হ্যাঁ এই ভিতরে প্রচুর দিদি,
হ্যাঁ
Mama, somebody littered. Look.
It's okay রে, চলো।
এক্সট্রিম এন্ডে লোকে আসে দিবি
আরে ভেঙে না যায় ডালটা তুই।
না না, not do that. শুনলে এই
Wait, no, bug ate it.
হ্যাঁ, বাঘ ইট ইজ, ঠিকই বাঘ ইট is, C বাঘ বাঘ বাঘ।
ফেলে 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 কি গন্ধ
না, হতাশার পর হতাশা। যে কটা আপেল বেঁচে আছে তার গায়েও আবার দেখছি বিশেষ কোনো একটা রোগ লেগেছে, যতদূর মনে হলো ওই বলে ব্লাইট রোগ।
এমনি ফাইনাল ভালো আপেল পেয়েছি না শুনতে।
বাবা, হ্যাঁ, ওইটা পড়েছে।
এই দেখ একদম ক্লিন, দেখে চেক করে বাবা।
আমি হচ্ছি ম্যানেজার। হ্যাঁ, that is good. Rehan চলায় সরে এদিকে সরায়, মাথায় তোর বাবা যা শুরু করেছে না। নাগালের বাইরে বাইরে সমস্ত আপেল, এবার এগুলোকে পারার কোনো উপায় নেই। শেষ পর্যন্ত কিন্তু তুহিন সেই দেশীয় পন্থায় নিল, ওই পচা আপেল ছুঁড়ে ছুঁড়ে এখন ভালো আপেলগুলোকে ওপর থেকে নামানোর চেষ্টা করা হচ্ছে। আশেপাশে কেউ নেই এই যে রক্ষায়। তবে এর মধ্যে কিন্তু ওই একটা আপেলের বাড়ি আমিও খেয়েছি, একদম ঘাড়ে এসে আমার সোজা আপেলটা পড়লো। তুই ওটা রাখবে না, তুই রাখতে দিবি না।
এইটা বাবু
হ্যাঁ,
ওটা রাখতে যাই মা, একটুই মা, যে আপেলগুলো আমরা স্টোরে থেকে পাই ওরকমই তো থাকে।
ওই দেখো না আমি জানি, হ্যাঁ ধরে আছে
ইয়েলো গুলোকে নামা।
এই এলাকা ঘনে
তোর বাবা এদিকে সরাই, তোরা সরাই।
এই পড়েছে এটা
তোর বাবা ভালো কাজ পেয়েছে এবার, বুঝলি?
না খারাপ,
ওইটা কোনটা, আচ্ছা কোনটা ফেলছিস আর কোনটা পড়ছে বুঝতে পারছিস?
আমি জানি জুসি।
ও পড়ছে পড়ছে পড়ছে।
ওই দেখ
এই দেখ নিট এন্ড ক্লিন,
একদম
একটুই মামা, একটুই।
একটু মিষ্টি হয়ে বলছে
এই দোমোহনির ছেলে বোঝাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে দোমোহনির ছেলে।
You can eat those.
এই পালিয়ে পালিয়ে তোরা ইট
You eat those and then you get sick.
তুই আপেল দিয়ে আপেল পাড়া, আপেল দিয়ে আপেল পাড়া
আপেল দিয়ে আপেল পারছে রে, পচা আপেল দিয়ে ভালো আপেল পাড়া।
পড়েছে।
এলেম আছে তোর বাবার, বাবা এলেম আছে।
ওইখানে ওইখানটা আছে, না না ওইটা না,
তুমি ছুলে আবার।
না না দুটো পড়েছে আমি দেখলাম, ওই তো পড়ছে পড়ছে কিন্তু, ওই দেখ ওই দিকেও একটা পড়েছে।
Daddy is so good.
ওইদিকে পড়েছে,
ড্যাডি ড্যাডি যত যত ওই দেখ ওই পড়লো।
একদম নিট অ্যান্ড ক্লিন। দেখ
হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন।
চলো
ওই রোগ হয়ে গেছে ওগুলোতে, বুঝলি?
কেমন শেখালাম আজকে মা।
ভালো চাইল্ডহুড
এই দেখ
হ্যাঁ ওই দেখ আবার একটা পড়লো।
জিনিসগুলো।
এটা ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
এটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো ছোটবেলায় শেখা মা।
হ্যাঁ।
বাবার এতদিনের ছোটবেলার জ্ঞান কিন্তু এখানে এসে কাজে দিচ্ছে রিনি, আপেল বাগানে এসে।
পড়েছে,
ওই আরে বাবারে দুখানা পড়লো। এবারে হ্যাঁ না দরকার নেই, আমাদের অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে।
ছেড়ে দিচ্ছে রে, পাবো না। চলো আমাদের এত আপেল হয়ে গেছে, Look at this apple.
চলো বাই বাই অ্যাপেল garden. ওরে বাবারে, এটা এগুলোকে আবার নিয়ে যাওয়া হচ্ছে, ইয়ে হবে তো জায়গা।
আমার ব্যাগে ঢুকিয়ে নেবো, চলে এসো একদম। চলো।
Okay,
All that walking paid off.
and thanks to that lady who showed us the
হ্যাঁ, বললো এখানে আছে।
That means we need to ask for the help.
direction, right?
নো রেয়ান, ও ছাড়তে ছাড়লাম না।
হ্যাঁ হ্যাঁ, আসলে যতই সেই গোল্ডেন অ্যাপেল গ্রিন অ্যাপেল হোক না কেন, বাচ্চাদের কাছে আকর্ষণ কিন্তু হচ্ছে সেই রেড অ্যাপেলই। তাই অবশেষে এরকম একটা সুন্দর ভরা গাছ পেলাম, কিন্তু দেখতেই পারলেন কত কাঠখড় পুড়িয়ে সেই আপেল পাড়া, একটাও কিন্তু নিচে নিচে নেই, সেই সব ডগার ওপরে রয়েছে। আর দেখুন লোকে যারা এর আগেও এসেছিলো ওই আমাদের মতনই হয়তো অবস্থা, কোনোটা তুলেছে হয়তো দেখেছে পোকা লেগে আছে সেগুলোকে ফেলে, কোনোটাতে আবার হয়তো কামড়ও দিয়েছে, কামড় দিয়ে খানিকটা খেয়ে বাকিটা খেতে পারেনি ফেলে দিয়ে চলে গেছে। আর অনেকক্ষণ ধরে দেখছি দু একটা ছোট ছোট ট্র্যাক্টরও কিন্তু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর তারা এই নিচে পড়া অ্যাপেলগুলোকে কালেক্ট করছে। পরে একটু খোঁজ নিয়ে জানতে পারলাম যে এই অ্যাপেলগুলো থেকে কিন্তু আরও নানান ধরনের স্ন্যাক্স ওরা বানায়, হয়তো সেগুলো মানুষে কিনছে না, কিন্তু ওরা ওইগুলো দিয়ে ওই অ্যাপেল কুকি, অ্যাপেল ডোনাট, তার সঙ্গে দেখলাম apple cider vinegar, apple sauce, আরও সমস্ত কিছু ওই অ্যাপেল রিলেটেড কিছু ড্রিঙ্ক, এগুলো সব দেখছি বাইরের কাউন্টারগুলোতে বিক্রি হচ্ছে। চলুন যখন বাইরে যাব সেখানে আপনাদেরকে সেগুলো একটু দেখাবো ঘুরে। আসলে এক একটা ভ্যারাইটির আপেল তোলার এক একটা হয়তো সময় থাকে। এই সময়টা যেমন চলছে ওই গোল্ডেন অ্যাপেল আর তার সঙ্গে ওই পিঙ্ক লেডির পিক আপ, সেই কারণে সবার হাতেই দেখছি ওই গোল্ডেন অ্যাপেলটাই কিন্তু বেশি। তো গোল্ডেন অ্যাপেলটা ট্রাই করে দেখলাম যে প্রচণ্ড টক, সেই জন্য ওগুলোকে এখন রেখে দিলাম। আর তারপরে আমরা আমাদের ওই রেড অ্যাপেলটার নাম কি ছিল Rini? Red apple, pink lady.
এটা ছিল, এটা হচ্ছে পিঙ্ক লেডি।
আচ্ছা, এই ভ্যারাইটিটার নাম হচ্ছে পিঙ্ক লেডি।
হ্যাঁ, হানি ক্রিপস রেডি, হানি ক্রিপস আর পিঙ্ক লেডি দুটোই ছিল।
হ্যাঁ ওকে, হানি ক্রিস্প আর হ্যাঁ বুঝতে পেরেছি, হানি ক্রিস্প আর পিঙ্ক লেডি দুটো ভ্যারাইটি, মানে যেগুলো লাল লাল হয়, হ্যাঁ সেই ভ্যারাইটিগুলো নিলাম।
হানি ক্রিপস, আর এদিকে হয়েছে আপনার হচ্ছে গোল্ডেন রাশ।
এসছি আমরা।
আর ইনি খুব মজা পেয়েছে। আবার এন্ট্রান্সটাতে আবার যেহেতু আমরা পৌঁছে গেছি ভীষণ। ওহো, এই রে রেয়ান আমরা ওইটা দেখে বায়না না করে।
Park, you want to play a little bit? Yeah, you can play.
আপেলের ফার্মে শুধু আপেল তোলাই নয়, তার সঙ্গে যে কত ধরনের জিনিস চলছে, চলুন ওই দিকটা একটু ঘুরে দেখায় আপনাদেরকে। আসলে আজকে যেহেতু বললাম এখানে হচ্ছে একটা হলিডে, কলম্বাস ডে, সেই কারণে প্রচুর মানুষের ভিড়, মানে ছোটোখাটো একটা মেলায় বসেছে। যদিও এখন কিন্তু খুব বেশি বেলা হয়নি জানেন, ওই 11টা বাজছে হয়তো। আমাদের যদিও একটু প্ল্যান ছিল যে সকাল সকাল আসবো, কারণ এখান থেকে এখন আবার সোজা আমাদেরকে ছুটতে হবে আটলান্টায় ফ্লাইট ধরার জন্য। তবে এদিকে দেখুন ওই আপেলগুলোকে কীরকমভাবে ব্যবহার করা হচ্ছে। আপেলগুলোকে এরকম কামানের মধ্যে ঢুকিয়ে ওই যে দূরে তাক করা আছে কিছু লক্ষ্য, ওখানে লাগাতে হবে, মানে ওখানে আপেলগুলোকে হিট করতে হবে। এটাও ওই বলতে পারেন ওই বাচ্চাদের বললাম যেহেতু অ্যাক্টিভিটির জায়গা, তো বাচ্চাদেরকে ব্যস্ত রাখার জন্য এরকম নানান রকম দেখছি অ্যাক্টিভিটি এখানে চলছে। যদিও প্রচুর লাইন, দাঁড়ালাম না, কারণ ওই আমাদের তাড়া, এখান থেকে ফিরতে হবে এখন আটলান্টা।
আজকে পুরোটাই হচ্ছে রনর দিন। এত কিছু করার পরেও কিন্তু এবার সে পেয়েছে একটা ছোট্ট প্লেগ্রাউন্ড। 3 দিন ধরে বাইরে খেলা নেই, বন্ধু বান্ধব নেই, একদম ওই বলতে পারেন এখন স্বর্গ পেয়েছে। চললো এখন সে খেলতে।
এটা টিকিটের লাইন, আমরা সাইড দিয়ে চলে যাব।
এবার একটা জিনিস দেখায় দাঁড়ান আপনাদের। এই যে আমরা ধরুন এক প্লাস্টিক ভর্তি আপেল কিনলাম, তাতে আমাদের $30 লাগলো। আর এখানে দেখছেন তার থেকে বড় সাইজের একটা ব্যাগে আপেল ভর্তি করে রাখা হয়েছে, এটার দামও কিন্তু সেই একই $30। মানে অনেকে যদি চায় Apple পিকিং না করে ওই এক্সপিরিয়েন্সটা না নিয়ে ডাইরেক্ট এখান থেকেই কিন্তু অ্যাপেল কিনে নিয়ে যেতে পারে। তবে ওই যে বললাম দামটা কিন্তু ওই অভিজ্ঞতাটার, বাচ্চারা যাবে নিজের হাতে আপেল পারবে সেটার জন্যই কিন্তু যেটুকু দাম। কত টাইপের যে আপেল আর এত আপেল যে মানুষ কেন কিনছে সেটাও বুঝতে পারছি না। আসলে এখানকার মানুষের ওই apple muffin, apple donut, apple cookie সবেতেই অ্যাপেলের প্রয়োগটা খুব ভালো লাগে। এমনকি ওই অ্যাপেল সিনামন দিয়ে যে কত টাইপের ডেজার্ট আর তার সঙ্গে স্টার্টার স্ন্যাক্স ওরা বানায় তার কিন্তু কোনো ইয়ত্তা নেই। আমাদের অ্যাপেল খাওয়া মানে কিন্তু ওই ডাইরেক্ট আপেলের জুস বা তার সঙ্গে কেটে আপেল খাওয়াটা। আর যেহেতু ফল বা হ্যালোউইনের সময়, সে কারণে এরকম কুমড়োও কিন্তু প্রচুর পাওয়া যায়। এইগুলোও কিন্তু এখানেই ফার্মিং হয়। তবে জানি না কোন অদ্ভুত কারণে এই কুমড়োগুলোর এরকম অদ্ভুত শেপ হয়। তবে এগুলোর কিন্তু বিশাল ক্রেজ, মানে এইগুলো যে দেখতে খারাপ বলে মানুষ কেনে না সেটা কিন্তু নয়, দামও দেখতে পাচ্ছেন প্রচুর। তবে এক একটা ছোট কুমড়োর দাম দেখলাম যে সেটা মোটামুটি $5। ইতিমধ্যে কস্টকো থেকে আমরা একটা কুমড়োর সেট কিনেছি, সেটাতে কিন্তু 5টা কুমড়ো ছিল, সেটার দাম নিয়েছিল $5। মানে ফার্মে বুঝতেই পারছেন দামটা একটু বেশিই থাকবে। আর এই যে দেখুন গিফট শপ তো এখানকার মানে থাকবেই থাকবে, কারণ এখান থেকে মানুষ ওই সুভিনিয়ার হিসেবে প্রচুর কিছু জিনিস নিয়ে যায়। আমরা অবশ্য এখান থেকে একটা ছোট্ট দেখে ম্যাগনেট নিয়ে নিলাম একটা স্মৃতি হিসাবে এই অ্যাপেল ফার্মের। আর তার সঙ্গে রনও আরও একটা সফট টয়েজ এখান থেকে কিনে নিল।
আর প্রথমবারের জন্য সামনে দেখছি অ্যাপেল বাটার, এগুলো অ্যাপেল বাটারের প্যাকেট। আর এদিকে রয়েছে আপেলগুলোকে ছোট ছোট টুকরো করে শুকিয়ে বিক্রি করছে, ওই সিরিয়ালের সঙ্গে মিক্স করে দুধ দিয়ে খেয়ে নিন, হয়ে গেল আপেল খাওয়া। এদিকে রয়েছে বেশ কিছু সালসা, ইচ্ছা ছিল একটা নেওয়ার, কিন্তু ওই ওয়েটের ভয়, আর তার সঙ্গে দেখছি কাঁচের বোতল, এই কাঁচের বোতল এখন ক্যারি অন ব্যাগে নিয়ে যাওয়াটা একটু প্রবলেমের, সে কারণে সেই লোভটাও একটু ছেড়েই দিতে হলো আমাকে।
There's a pony. There's a pony.
চলো চলো, let's go, let's go, let's go, Riyan, let's go.
একদম ঠিক প্ল্যান অনুযায়ী ডট 12:30টায় এবার বেরোচ্ছে এখান থেকে। আমরা এখান থেকে আটলান্টা পৌঁছতে আমাদের সময় লাগবে প্রায় 3.5 ঘন্টা। মাঝখানে আবার এক জায়গায় থামতে হবে একটু লাঞ্চের জন্য, আর তারপরে কিন্তু ফ্লাইট আমাদের সেই রাত 9টায়। মাঝখানে 2 ঘন্টা এয়ারপোর্টে বসতে হবে। এতটাই ক্লান্তি, এতটাই ঘুম চোখে নেমে আসছে, মনে হচ্ছে কতক্ষণে গিয়ে বাড়ির বিছানাটা পাবো, কিন্তু সেই বিছানাটা পেতে এখনও মোটামুটি 6-7 ঘন্টা কিন্তু অপেক্ষা করতে হবে। যাই হোক, তাহলে আপাতত আমাদের এই ফলের ভেকেশন খুব ভালো কাটালাম আমরা। চললাম আবার বাড়ির দিকে, আবার কিন্তু দৈনন্দিন জীবনে আস্তে আস্তে ফিরে যাব। তাহলে আজকের মতন বিদায় চেয়ে নিলাম, দেখা হচ্ছে আবার ঘরোয়া একটা ব্লগে, একেবারে আমাদের টেক্সাসের বাড়িতে। তাহলে ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।